রেজিস্ট্রেশন নাম্বার। দেখতে পাচ্ছ এখানে রোল নাম্বার যেরকম দেওয়া রয়েছে, পাশাপাশি দেখবে রোল এবং নাম্বারটাকে এবং তার সাথে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে এই যে ভিউ রেজাল্ট দেখতে পাচ্ছ, ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে, কোন কোন সাবজেক্টে কত number.
Welcome everyone, how to check H S result two zero two five, H S result kivabe dekhbo দু হাজার পঁচিশ। এই মুহূর্তে তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের এইচএস ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট কিভাবে দেখবে, অবশেষে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। এই ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিভাবে নিজের মোবাইল ফোন ব্যবহার করে মাত্র এক মিনিটে সরাসরি তোমার রেজাল্ট দেখতে পারবে, আজকে আমি দেখিয়ে দেবো এবং রেজাল্ট সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য, পাশাপাশি রেজাল্টের পর কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত অ্যাডমিশন সংক্রান্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। যারা রেজাল্ট দেখতে পারছে না তারাও যাতে সরাসরি রেজাল্ট কিভাবে দেখবে সেই জন্য তোমরা এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও, ঠিক আছে? তো অবশেষে অপেক্ষার অবসান, ফাইনালি সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। সরাসরি তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাচ্ছ, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। আজকে বহু প্রতীক্ষিত দিন, তোমরা অপেক্ষা করে আছো এবং প্রথমেই সকলকে কংগ্রাচুলেশন, যারা প্রচুর ভালো নম্বরে পাশ করেছো, বিগ কংগ্রাচুলেশন। এতদিনের হার্ড ওয়ার্কিং, পরিশ্রম, বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছো এবং একটা সেলিব্রেশন তো হবে। পাশাপাশি যারা পাশ করেনি টেনশন করছিলে, তোমাদেরকেও কংগ্রাচুলেশন, পাশ করে গেছো। এবং যারা ফেল করেছো বা কম নম্বর পেয়েছো, ভাবছো যে জীবনে কিছু করতে পারলে না, তোমাদেরকে বলি মন খারাপ করবে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাই কিন্তু শেষ নয়, একটা মার্কশিট কিন্তু তোমার ভাগ্য নির্ধারণ করতে পারে না। জীবন এবং সময় তোমাকে আরো অনেক সুযোগ দিবে, সেগুলোকে ইউটিলাইজ করতে হবে, ঠিক আছে? তো সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইচএস এর রেজাল্ট নিজের মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখবে। আমি একাধিক ওয়েবসাইট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু একসাথে অনেকে রেজাল্ট চেক করে সেই জন্য ওয়েবসাইট হ্যাং হয়ে যায়, তো সেই কারণে আমি দু তিনটে ওয়েবসাইট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সহজেই তোমরা তুমি কিন্তু হচ্ছে রেজাল্ট দেখে নিতে পারবে। পাশাপাশি সরাসরি আমি লাইভ থাকছি, আর একটু পরেই সাড়ে বারোটা থেকে আমি লাইভ থাকবো, তোমাদের সকলের রেজাল্ট কিন্তু দেখে দেবো।
How to check H S result two zero two five, H S result kivabe dekhbo দু হাজার পঁচিশ। তো নিজের মোবাইল ফোন থেকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখানোর জন্য তোমরা এইভাবে টাইপ করবে, যেভাবে আমি টাইপ করছি result dot W B dot gov dot in. আরেকবার বলে দিচ্ছি, result dot W B dot gov dot in, সম্পূর্ণ নতুন ওয়েবসাইট এটা। এটাতে ক্লিক করবে, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে দেখো ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। এখানে তোমার রোল নাম্বার একসাথে লিখবে, রোল নাম্বার দেখো এখানে যেভাবে দেওয়া রয়েছে, তারপরে ক্লিক করবে, ঠিক আছে? পাশাপাশি আরও একটি গভর্নমেন্ট ওয়েবসাইট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইচএস রেজাল্ট চেক করার জন্য। দেখো results dot DigiLocker dot gov dot in, results dot DigiLocker dot gov dot in, ওই ওয়েবসাইটটা থেকেও তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে?
এখানে দেখো DigiLocker West Bengal Council of Higher Secondary Education, তো এখানেও তোমরা রেজাল্ট দেখতে পারবে। পাশাপাশি তোমরা টাইপ করতে পারো W B H S results dot Sangbad Pratidin dot in, ঠিক আছে, W B H S results dot Sangbad Pratidin dot in. Click করার পরে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখো রেজাল্ট দেখতে পারবে। এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছ। এখানে রোল নাম্বার যেরকম দেওয়া রয়েছে, পাশাপাশি দেখবে রোল এবং নাম্বারটাকে এবং তার সাথে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে এই যে ভিউ রেজাল্ট দেখতে পাচ্ছ, ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে, কোন কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, কত গ্রেড পেয়েছো, সমস্ত কিছু রেজাল্টের হুবহু কপি কিন্তু দেখতে পারবে।
পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, দেখো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু থিওরি এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে আলাদা আলাদা করে পাশ করতে হয়। যেগুলো আশির মধ্যে পরীক্ষাগুলো আমি আগেও বহুবার বলেছি, সেখানে তোমাকে চব্বিশ তুলতেই হবে, এবং যেগুলো হচ্ছে সত্তরের মধ্যে পরীক্ষা সেখানে লিখে একুশ পেতেই হবে। তো যারা বেস্ট অফ ফাইভে পাশ করেছো কংগ্রাচুলেশনস, ঠিক আছে। যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে কংগ্রাচুলেশনস, এবং যাদের রেজাল্ট ভালো হয়নি বা অকৃতকার্য হয়েছে একদম মন খারাপ করবে না। এবং বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাশ করা কিন্তু বাধ্যতামূলক। অনেকের ক্ষেত্রে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ভিন্ন ভিন্ন হতে পারে, তো দুটো ল্যাঙ্গুয়েজ পেপার রয়েছে, তো ল্যাঙ্গুয়েজে পাশ করা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। এবং তোমার ল্যাঙ্গুয়েজে কম পাও সেটা ব্যাপার না, তুমি যে পাঁচটাতে বেশি নম্বর পেয়েছো সেই পাঁচটার নম্বর কিন্তু যোগ হয়েছে। এইচএস এর ক্ষেত্রে যে পাঁচটাতে বেশি নম্বর পেয়েছো সেই পাঁচটি নম্বর কিন্তু যোগ হয়েছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক। বাংলা ইংরেজিতে কম নাম্বার পাও নাম্বার যোগ হবে না, কিন্তু বাংলা ইংরেজিতে পাস থাকতে হবে, ঠিক আছে। এবং ধরো তোমার বাংলা ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, কেউ বায়োলজিতে ফেল করেছো বা ম্যাথে ফেল করেছো তাও কিন্তু পাশ করে যাবে, যে কোনো একটাতে ফেল করলে পাশ করে যাবে, সেটা এনএ হয়ে যাবে, not applicable হয়ে যাবে। তো রেজাল্টে যারা এনএ দেখতে পাচ্ছ মানে সেই সাবজেক্টটা তুমি ফেল করেছো কিন্তু তাও তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে গেছো, ঠিক আছে। এবং যারা বেস্ট অফ ফাইভে পাশ করতে পারবে না তারা কিন্তু অকৃতকার্য হয়েছো। তো সকলকে আরো একবার কংগ্রাচুলেশনস। এবং সরাসরি আজকে আমি লাইভ থাকছি, আর কিছুক্ষণ পরে লাইভ থাকবো, সরাসরি তোমাদের রেজাল্ট দেখে দেবো। তো যে যে ওয়েবসাইটগুলো বললাম এখান থেকে খুব সহজ এবং সুবিধাজনকভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে। যারা কম নম্বর পেয়েছো টেনশন করবে না, পিপিএস পিপিআর রয়েছে। পিপিএস কি? পিপিএস হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। এখানে তোমার খাতাটাকে পুনরায় দেখা হবে না, শুধু নম্বরগুলো গোনা হবে, নাম্বারের কাউন্টিং এ কোনো গন্ডগোল আছে কিনা, ঠিক আছে। পিপিআর কি? পিপিআর হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এখানে তোমার খাতাটা অন্য একজন শিক্ষক বা টিচার আবার নতুন করে দেখবে, আবার নতুন করে অ্যাসেসমেন্ট হবে, নতুন করে সবকিছু গোনা হবে। তো পিপিআর এ কিন্তু নম্বর সব থেকে বাড়ার চান্স বেশি। তো পিপিএস তুমি সবগুলো বিষয়ের উপরই করতে পারবে, এবং যারা পাশ করে গেছো পিপিআর কিন্তু দুটো সাবজেক্টে করতে পারবে। যারা ফেল করেছো তোমরা পিপিআর করবে, তোমাদের কিন্তু নম্বর বাড়বে, ঠিক আছে। বা যারা কম নম্বর পেয়েছো তোমরাও পিপিআর করবে, পিপিএস এর থেকে পিপিআর এর নাম্বার বেশি বাড়বে। তো এবছরও দুটো অপশন থাকছে, একটা তৎকাল পিপিআর পিপিএস আর একটা নর্মাল পিপিআর পিপিএস। যদি তৎকাল পিপিআর পিপিএস করো, যেটা আট তারিখ থেকে শুরু হচ্ছে এগারো তারিখ পর্যন্ত, তৎকাল মানে ইনস্ট্যান্ট, খুব দ্রুত তোমার রেজাল্ট বেরোবে, সেক্ষেত্রে টাকা বেশি লাগবে, ঠিক আছে। ছয়শো টাকা লাগবে পিপিএস করতে গেলে পার সাবজেক্ট, আর আটশো টাকা লাগবে পিপিআর করতে গেলে পার সাবজেক্ট। আর যদি নর্মাল করো তাহলে নর্মাল পিপিএস এ দেড়শো টাকা লাগবে পার সাবজেক্ট, আর পিপিআর এ দুশো টাকা পার সাবজেক্ট লাগবে। এই ব্যাপারে বিস্তারিত ভিডিও আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, তো একদম টেনশন করবে না। তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে ভাবছো পিপিএস পিপিআর নাম্বার বাড়তে বাধ্য, ঠিক আছে? তো সকলকে বেস্ট উইশেস। অবশেষে অপেক্ষার অবসান, জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ তোমরা আজকে পার করবে। সকলকে বেস্ট উইশেস। তো পরবর্তী ভিডিওগুলির জন্য সাবস্ক্রাইব করো, পাশে রাখা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।